আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একদম মোস্ট ডিমান্ডেড কিছু প্রোডাক্ট নিয়ে। আমার হাতে যে সিরামটি দেখতে পাচ্ছেন এটা বাদশা সিরাম নামে পরিচিত, একদম প্রিমিয়াম টেক্সচার কোয়ালিটির কিন্তু সিরামটা। দেখেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই সিরামটি। এটা যাদের স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, পার্মানেন্টভাবে আয়নার মতো চকচক করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই সিরামটা নিয়ে নেবেন। আর একটা প্রিমিয়াম একটা বক্সের ভিতরেও কিন্তু এই সিরামটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ইনশাল্লাহ একদম অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু পেয়ে যাবেন। যারা হোয়াইটেনিংয়ের জন্য ভালো মানের একটি কম্বো চাচ্ছেন, যে কম্বোটা নিয়ে নেবেন ফুল ব্রাইটেনিংয়ের জন্য পার্মানেন্ট, তারা অবশ্যই এই হোয়াইটেনিং কম্বোটা কিন্তু নিয়ে নেবেন। আর প্রাইসগুলো কিন্তু আমি ইনবক্সে নক দিবেন, আমি বলে দিব। আর যারা হচ্ছে আপনার ব্রণ দূর করতে পারছেন না কোনোভাবেই, তারা হচ্ছে অবশ্যই অবশ্যই এই ব্রণের জন্য এই কম্বোটা নিয়ে নেবেন। এটা একদম চিরতরে ব্রণটাকে গায়েব করে ফেলবে। আর এগুলো কিন্তু একদম বাহিরের ইয়ারের প্রোডাক্ট, কিন্তু এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স, কোনো সুযোগ নেই। আর যারা বডি ব্রাইট করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই বডি কম্বোটা নিয়ে নেবেন। গ্যারান্টি সহকারে কাজ করবে না, মানি ব্যাক চেঞ্জ, এক কথায় আর কোনো কথা নাই। আর হচ্ছে যারা নিয়ে নেবেন অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্সে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। Thank you.